আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ ইসরাত জাহান আশা। আজকে আপনাদের সাথে কথা বলবো কোন খাবারগুলো আমাদের সেক্স হরমোন বাড়াতে অনেক বেশি সাহায্য করে থাকে। প্রথম যে নিউট্রিয়েন্টের কথা বলবো সেটি হচ্ছে ক্যালসিয়াম জাতীয় যে খাবারগুলো রয়েছে সেইগুলা, যেমন আমাদের দুধ রয়েছে, দই রয়েছে, এই খাবারগুলো থেকে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পেতে পারি। এই ক্যালসিয়ামটাকে অ্যাবজর্ব করার জন্য আমাদের প্রয়োজন হবে ভিটামিন ডি, যেটিও কিন্তু আমাদের সেক্স হরমোন বাড়াতে অনেক বেশি সাহায্য করে থাকে। অর্থাৎ আমরা যদি প্রতিদিন খাবার তালিকায় একটু মাশরুম রাখতে পারি, দুধ রাখতে পারি কিংবা ডিমের কুসুম রাখতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা 20%-এর মতো ভিটামিন ডি পেতে পারি। কিন্তু বাকি 80% ভিটামিন ডিটাই কিন্তু আমাদের আসলে সূর্যের আলো থেকে নিতে হবে, যার কারণে অবশ্যই প্রতিদিন চেষ্টা করবেন সকাল 10টা থেকে 3টার মধ্যে একটু হাত পা যতটুকু ওপেন রাখা যায় সেভাবে সূর্যের আলোতে দাঁড়ানোর জন্য। এরপর যে নিউট্রিয়েন্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় যে খাবারগুলো রয়েছে সেইগুলো। বর্তমানে জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্সের কিন্তু কম্বাইন্ড আকারে সাপ্লিমেন্টও পাওয়া যাচ্ছে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে সেটা হচ্ছে জিনসেন, যেটা এখন অনেক বেশি পপুলার, আপনারা অনেকেই এই জিনসেনের ব্যাপারে জেনে থাকবেন। জিনসেন হচ্ছে মূলত একটি ভেষজ পুষ্টি উপাদান, যেটা বিভিন্ন ফর্মে কিন্তু এখন বাজারে পাওয়া যাচ্ছে, র ফর্মে পাওয়া যাচ্ছে, ক্যাপসুল বা পাউডার ফর্মে পাওয়া যাচ্ছে। এবং এই জিনসেন কিন্তু দেখা যায় যে আমাদের যে ছেলেদের যে টেস্টোস্টেরন হরমোন রয়েছে বা মেয়েদের যে প্রজেস্টেরন বা এস্ট্রোজেন যে হরমোনগুলো রয়েছে, এই হরমোনটাকে বুস্ট করতে অনেক বেশি সাহায্য করে থাকে। এছাড়া আরেকটি নিউট্রিয়েন্টের কথা বলবো যেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ভিটামিন এ এবং ভিটামিন ই। এই দুটো নিউট্রিয়েন্টই কিন্তু আপনার সেক্স পাওয়ারটাকে বাড়াতে অনেক বেশি সাহায্য করে থাকবে, যার কারণে অবশ্যই প্রতিদিন আমরা বলে থাকি যে খাবার তালিকায় সবুজ যে শাক সবজিগুলো রয়েছে, বিভিন্ন কালারফুল যে ফল রয়েছে, সবজি রয়েছে, সেইগুলো প্রতিদিন খাবার তালিকায় রাখার চেষ্টা করবেন। এই নিউট্রিয়েন্ট গুলো ছাড়া অবশ্যই প্রতিদিন খাবার তালিকায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যেটা রয়েছে, এটিও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনার সেক্স হরমোন বাড়ানোর ক্ষেত্রে। কাজে অবশ্যই খাবার তালিকায় বিভিন্ন ধরনের যে সামুদ্রিক মাছ রয়েছে, দেশীয় বেশ কিছু মাছ রয়েছে, বিভিন্ন ধরনের বাদাম রয়েছে, এগুলো থেকেও কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণে গুড ফ্যাট প্রতিদিন খাবার তালিকায় রাখতে পারেন। এগুলো ছাড়া আমাদের আরো বেশ কিছু কিন্তু ভেষজ উপাদান রয়েছে, যেমন কালো জিরার কথা যদি বলি, মধুর কথা যদি বলি, মেথির কথা যদি বলি, এগুলো প্রত্যেকটা উপাদানই কিন্তু আসলে আমাদের সেক্স হরমোন বাড়াতে অনেক বেশি সাহায্য করে থাকে। খাবারের এইগুলো ছাড়াও আমাদের প্রতিদিন অবশ্যই ফিজিক্যালি একটু অ্যাক্টিভ থাকতে হবে, কারণ আপনি যত বেশি ফিজিক্যালি অ্যাক্টিভ থাকবেন আপনার যে ইন্টারনাল যে সেক্স হরমোনগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক বেশি বুস্ট আপ থাকবে। এবং অবশ্যই আপনাকে একটি স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে হবে, অর্থাৎ আপনাকে কর্টিসল হরমোনটা সবসময় রেঞ্জের ভিতরে রাখতে হবে, লেভেলে রাখতে হবে। আপনার কর্টিসল হরমোন যদি বেড়ে যায় সেক্ষেত্রে সেটি আপনার ক্ষেত্রে সেক্স লাইফে কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা নেগেটিভ ইফেক্ট ফেলতে পারে। কাজে আশা করব এই খাবার যে নিউট্রিয়েন্টের কথাগুলো বললাম, এই খাবারগুলো প্রতিদিন খাবার তালিকায় অল্প অল্প করে রাখবেন এবং প্রতিদিন একটু রেগুলার বেসিস করে হাঁটবেন এবং অবশ্যই একটা স্ট্রেস ফ্রি লাইফ লিড করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।